দাঁড়িয়ে থাকা বেসরকারি যাত্রীবাহী বাসে আগুন লেগে যাওয়ার ঘটনায় সোমবার বিকেল 4টে নাগাদ চাঞ্চল্য ছড়িয়ে পড়ল কোচবিহারের বীরেন্দ্রচন্দ্র দেশ সরকার বেসরকারি বাস টার্মিনাসে। জানা গিয়েছে, এদিন যখন বাস স্ট্যান্ডে বাসে দাঁড়িয়েছিল ঠিক সেই সময় হঠাৎ করে বাসের ভেতরে আগুন দেখতে পায় এবং আশপাশে থাকা লোকজন তারা তড়িঘড়ি সেখানে ছুটে আসে। আগুন নেভানোর জন্য চেষ্টা করা হয় এবং খবর দেওয়া হয় কোচবিহার দমকল বিভাগে। দ্রুত দমকলে একটি ইঞ্জিন এসে কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিকাণ্ডের ঘটনা স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বাসে ইলেকট্রিক ওয়্যারিং থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
ছিলে?
আমি প্যাসেঞ্জার নামায়া এখানে ঢুকছি, ঠিক আছে, ঢুকে গাড়ি রাইখে ওই দিকে যা বসছি। বসার পরে কিছুক্ষণ পরে আগুন ধরলো আমার পিছন ছিটে।
তারপর
তারপরে সবাই পাবলিকে আমরা স্টাফরাই নিভাই, জল টল দিয়ে নিভাই টিভাই দিয়ে দিল।
কোথা থেকে, মানে কোথা থেকে টিপ মেরে আসলে?
বক্সিরহাট থেকে।
মানে আগুনটা কি, মানে ভিতরে কেউ কিছু ফেলেছিল নাকি মানে ব্যাটারি থেকে, কি মনে হচ্ছে?
না, ওটা হয় কিচ্ছু ফেলায় নাই বা বিড়ি তো খায় নাই গাড়ির মধ্যে, হয়তো ওয়ারিং হয়তো শর্ট হয়েছে উপরে।
ওয়ারিং।
গাড়িটা সবে মাত্র লাইন করে আসলো, এসে গাড়ি আবার লাইনে যাওয়ার জন্য নাম্বার লিখতে গিয়ে ওরা তখন হঠাৎ দেখে যে গাড়ির মধ্যে সামন থেকে আগুনটা লেগে যায়। মানে আমাদের আর কি অনুমান হয়তো শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিটের থেকেই হয়েছে।
তার ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড ডাকা হলো, মানে থানার থেকে যে স্যার আসছিলেন উনি এটা ডেকে ফায়ার ব্রিগেড এনে এখন প্রথমত তো গাড়ির স্টাফরাই যারা আছে ওরা বালতি বালতি দিয়ে আগুনটা নিভিয়ে দিয়েছে।